ভাই, এটা মিষ্টি কেমন ভাইয়া? টক মিষ্টি দুইটা মিলে আছে। আচ্ছা ভাই, এই ফলটার নাম কি জানতে পারি? লটকন। ভাইয়া, এটা কত করে বেচেন ভাইয়া?
200।
200 টাকা কেজি। দর্শক, অনেক বড় বড় লটকন উনি বিক্রি করছেন 200 টাকা করে কেজি। লটকনটা অনেক বড় বড়। এই যে আমি যদি আপনাদেরকে একবারে কাছের থেকে দেখাই, দর্শক দেখেন, বিশাল বড় বড় লটকন উনি বিক্রি করছেন 200 টাকা করে কেজি। মাশাল্লাহ। ভাই, একটু কম রাখা যাবে না ভাই?
কত? 5 টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে?
5 টাকা ডিসকাউন্ট দেবেন। Habib food review এই ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন, সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট রাখা যাবে ভাইয়া?
অবশ্যই, 5 টাকা।
5 টাকা কম রাখতে পারবেন। আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।